নমস্কার বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা উদাহরণ আপনাদেরকে তুলে দেবো এবং একটা এক্সাম্পল তুলে ধরবো। অনেক মানুষ আমাকে প্রশ্ন করে যে আপনারা ইউটিউবে যে তথ্যগুলো তুলে ধরেন এগুলো তো মিথ্যে হতে পারে, বা আপনারা ইউটিউবে যে তথ্যগুলো দিচ্ছেন এই তথ্যগুলো সঠিক না হতে পারে। আপনারা তো এখন তো এআই এর জামানা, আপনারা বিভিন্নভাবে ভিডিও করে আপনাদেরকে মানুষের কাছে প্রলোভন দেখাচ্ছেন যে এইটা সত্যি না। তা আদৌ কি এটা সত্যি কি না? এবং আজকের আমরা যে কথাগুলো বলে আসছি, আজকের টোটাল 22 দিনের রেজাল্ট এবং আমরা 12 দিনের রেজাল্ট দিয়েছি, যেদিন ছাড়তে এসেছিলাম সেই ডেটটাও দিয়েছি। তো আজকের এই 22 দিনের মাথায় আমাদের তো নস্করবাবু প্রত্যেকটা তথ্য আপনাদেরকে তুলে ধরেছে, কিন্তু আজকে একদম এসছে একদম অচেনা মানুষ, আমাদের কাছে সবার কাছে নতুন, ইউটিউবেও নতুন, অসীমবাবু। অসীমবাবু এসছেন আপনার নামখানা লালপুল থেকে। উনি আমার কাছ থেকে সমস্ত বিষয়ে ফোন করেন, জানার চেষ্টা করেন যে এই মনোসেক্সটা কী, কীভাবে করবো সুনীলবাবু। তো আমি ওনার সঙ্গে আমাদের যিনি সায়েন্টিস্ট আছেন এই মনোসেক্সের, ওনার সঙ্গে কথা বলাই। কথা বলার পরে এবং উনি ডিসিশান নেন, ঠিক আছে আমি একটা চেষ্টা করব, আমি এটা করব, আমি সাদা মাছ করবো ভাবছিলাম, অলরেডি আমি কিনে ফেলেছি আপনার মহুয়া খোল। আমি বললাম ওটা দেবেন না, যেহেতু একটা দেওয়া বারণ আছে। তো সেইভাবেই উনি কিন্তু রেখেছিলেন। তারপরে কথা বলানোর পরে যখন উনি শুনলেন যে 19 তারিখে আমরা আবার চেকিং করব, উনি নিজেই থেকে বললেন যে আমি কিন্তু তাহলে যাব। এতটা লং, আমরা যেখানে আছি এখন বর্তমানে এটা কঙ্কনদিঘি, আর উনি এসছেন কিন্তু আপনার লালপুল নামখানা। তো ওখান থেকে আসার পরে আজকে যে কথাগুলো আজকে প্রচলন প্রত্যেকেই বলতে থাকেন যে ইউটিউবের ভিডিও মিথ্যে, সেই ইউটিউবের ভিডিওটা কতটা সত্যি মিথ্যে উনি নিজের চোখে 22 দিনে মাছটা দেখেছেন, ওনার থেকে আমরা জানবো। স্যার, আপনি কত দূর থেকে এসেছেন?
আমি এসছি নামখানা লালপুর স্টপেজ।
আচ্ছা,
এটা ওই ট্রেনেই করেই আসা। তা আমি নেমেছি জয়নগর, জয়নগর থেকে সোজা এখানে।
আচ্ছা, তো উনি এসছেন, আপনারা নিজে থেকে শুনলেন যে লালপুল নামখানা না লালপুল থেকে। তো স্যার, এখানে আপনাকে তো আমি ইউটিউবে ভিডিওগুলো পাঠিয়েছিলাম, আপনাকে সমস্ত তথ্য বলেছিলাম। আজকে এখানে এসে কি দেখতে পাচ্ছেন? সেম যে জিনিসটা বলেছিলাম সেটা কি দেখতে পেয়েছেন?
না, কথা হচ্ছে আমার কথার সঙ্গে অবশ্য মিলছে, তবে প্রশ্নটা একটাই, আপনারা কোম্পানির রিপ্রেজেন্টেটিভ, তা আপনাদের কথাবার্তাগুলো আমরা ইউটিউবে শুনেছি বা ফটোগুলো দেখেছি।
একদম
দেখার পরে আমি হয়তো চাক্ষুষ করার জন্যে সরাসরি চলে এসেছি এখানে। একজন বিশিষ্ট চাষি মধুসূদন বাবু, তার কথা শুনে তার সঙ্গেই দেখা হলো।
একদম
হয়তো আপনারা বলছেন যে 22 দিনের মাছ, এটা 22 দিন না হয়ে 32 দিন হতে পারতো, কিন্তু কথা সেটা আপনার, কিন্তু উনি একজন ফার্মার, তা সে কারণে ওনার মুখ থেকেই শুনলাম যে এটা 22 দিন, তাহলে যেখানে মিথ্যা তো নিশ্চিত থাকতে পারে না।
হতে পারে, একদম একদম উচিত আছে,
উনি কী ইন্টারেস্ট থাকবে উনি হ্যাঁ এটা 22কে 32কে 22 করবেন, সেদিক থেকে আমি বিশ্বাস করছি যে এটা নিশ্চিত 22 দিনের মাছ।
একদম
হ্যাঁ, 22 দিনের মাছের যা ফিগার ভালো, এটা অবশ্য একটু অন্যান্য তেলাপিয়া যে আমরা দেখেছি চাষ করেছি সেটা একটু স্বতন্ত্র লাগছে, একটু ডেভেলপিং বডি দেখছি। আমার মনে হচ্ছে যে হয়তো এতে আসতে পারে, তবে এটা ফলন পরিচয়তে আগামী দিনে হয়তো দেখবো যে শেষ পর্যায়ে কোন জায়গায় পৌঁছে, অনেক কথার সঙ্গে যদি মিলে যায় আগামী দিনে যে 3 মাসে যে এত কিলোতে মানে 3 পিসে কিলো আসবে, এবার কথা শুনছি সেটা চিন্তা করছি, সেটা অবশ্য পরবর্তী সময়ে আবার দেখা যাবে।
একদম একদম। 3 পিস আহার কথা, 4 মাসে দেখা যাবে। তো ফ্রেন্ডস, আপনারা পুরো তথ্যটা শুনলেন, ওনার থেকে জানার চেষ্টা করলেন আমরা ইউটিউবে যে জিনিসগুলো তুলে ধরছি সেটা অথেন্টিক কিনা, আপনারা সামান্যতম একটা নলেজ পেয়েছেন। আমি আরও একটু কিছু এটাকে পুরো ডিক্লেয়ারফাই করার জন্য আমি আমাদের নস্করবাবু রয়েছেন, আপনাদের সবার পরিচিত, আর পরিচয় করাবো না, উনি আছেন, ওনার থেকে বলবো যে স্যার, এই যে সমস্ত তথ্যগুলো যে ইউটিউবে প্রত্যেকে বলে, আমরা যে ছাড়ার দিন থেকে আজও পর্যন্ত কি কোনো কথা বাড়তি বলেছি? আর সেই কথাগুলো শোনার পরে কি চাষির কোনো অসুবিধা হতে পারে, কি মনে হয় আপনার?
নমস্কার, আমি দাদা আপনার নামটা কি ভুলে গেলাম,
অসীমবাবু।
অসীম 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 দাস।
আমি অসীমবাবুকে আমার মানে ভালোবাসা জানাচ্ছি। উনি অনেক কষ্ট করে এখানে এসেছেন, আমি সত্যি খুব কৃতজ্ঞ উনি আমার কাছে এসেছেন। উনিও একজন চাষি, এবং চাষি শুধু নয়, মানে মার খাওয়া চাষি, মানে মানে সব শেষ। তো যাই হোক, আমি খুব ভালো লাগলো। এবং আমি যেটা আপনাদের বোঝাতে চাচ্ছি সেটা হলো এই, অনেকে বলে ইউটিউব মানে কি ওই মানে মিথ্যে কথা বলে। তো মিথ্যে কথা যারা বলে বলে, এটা একেবারে অসত্য যে সেটা না, কিন্তু এটা সত্যি বলে।
ঠিক ঠিক ঠিক,
কিন্তু আমি একজন চাষি, আমি যদি মিথ্যে কথা বলি তার মানে আমি তো কালিদাসের ডবল কালিদাস হলাম না, মানে যে ডালে বসলাম সেই ডালটা কাটলাম, তার মানে কি আমি খরচ করব, আমি সব কিছু করব, অথচ আমার জায়গায় আমি মাছ চাষ করব, আর আমি মিথ্যে কথা বলে আপনাদের কাছে মিথ্যে কথা বলে প্রলোভন দেখিয়ে ওই কোম্পানিদের বড়লোক করাবো, এটা কি হয়?
কাটলাম, ঠিক।
এটা কোনো দিন হয়েছে? অর্থাৎ আমি তো বুঝতেই পারি না যে এটা কি। অনেকে বলে অবশ্য, কারণ তাদেরও দোষ নেই, তারা জানে বিভিন্ন জায়গায় ঠকে ঠকে প্রচার মাধ্যম এমন একটা জায়গায় পৌঁছে গেছে ভারতবর্ষে, তারা ওয়েস্ট বেঙ্গলে বিশেষ করে কি বলে সে মানে তিলকে তাল করে দেবে, মানে চালনি চুলুনি এই নদীরাম সর্দার, মানে বিশাল ব্যাপার, অথচ তার কিচ্ছু নেই।
তিলকে তাল করে দেখানো, একদম ঠিক।
তো আমি যেটা বোঝাতে চাচ্ছি আপনাদের, আমি সেরকম ধরনের মানুষ নয়, আমি একজন নিজেই চাষি, আমিও বাঁচতে চাইছি। আর দাদা অসীমবাবু আমার কাছে এসেছেন জানতে বা দেখতে, উনিও দেখলেন, উনিও বাঁচতে চাইছে। অর্থাৎ এই বাঁচা মরার লড়াই নিয়ে প্রতারণা করার সাজে না কারণ। সুতরাং আমি আপনাদের যেটা বোঝাতে চাচ্ছি এটা সত্যি ঘটনা। আমি যেটা আগে বলেছি এখনও বলছি, যে রেজাল্ট অপূর্ববাবু আর সুনীলবাবু বা আমাদের ডাক্তারবাবু এবং রাজীববাবু বলে গিয়েছিল, আমি খাতায় লিখে রেখেছি। আমার খাতা এই বগলে বগলে করে নিয়ে ঘুরে কবে মাছ ফেলেছি, কত খাবার যাচ্ছে এবং ডেলি কত খাবার, আজ পর্যন্ত কত খাবার খেয়েছে আমার মুখস্থ হয়ে গেছে। মানে প্রথম 12 দিনে 60,000 মাছের ওপর খেয়েছিল 150 কেজি খাবার।
আর এখন খাচ্ছে 180 কেজি খাবার। এই 10 দিনে খেয়েছে 180 কেজি। এবারে কালকের থেকে আর কী হবে সেটা বসে ঠিক করে নিতে হবে। এ মানে আমি খাতায় হিসেব করা, এটা আমি মুখস্থ করে কেউ আমার বলে দিল, আমি সেই মতো করে ইউটিউবে বললাম, আমি একবার বিরাট কেউ কাটা হয়ে গেলাম।
পুরো অঙ্ক।
আমার কি লোকে পুজো করবে কেউ নাকি ওই ইউটিউব দেখে? আরে ইউটিউব দেখে কী লাভটা, তার পেটে যদি ভাব না থাকে আমার কথা কেউ দুদিন আগে পরে শুনবে না।
ঠিক।
তো সেখানে সেই জন্যে আমি আপনাদের বলছি, আমি আপনাদের লোভও দেখাচ্ছি না। আমি একটা কথা, আমি যদি এখান থেকে সত্যিই এই মতো করে যেভাবে কথাটা মিলে যাচ্ছে, রাজীববাবুদের কথা, সুনীলবাবুদের কথা, ডাক্তারবাবু বা অপূর্ববাবুর কথা যেটা মিলে যাচ্ছে, এটা আফটার 4 মান্থ যদি আমি সেই রেজাল্টটা বনে যায়, তো তখন তো আর কারোর কাছে বোঝাতেই হবে না, কারণ এটা তো প্র্যাকটিক্যাল দেখতে পাবে লোক যে কোন কোন জায়গায় গেল, সত্যিই গেল কি না।
ঠিক। ঠিক, স্বচক্ষে।
তা সেই জন্যে আমরা চেষ্টা করছি যাতে অন্তত আমরা যাতে ওনাদের কথাটা পুঙ্খানুপুঙ্খরূপে পালন করে একটা ভালো রেজাল্ট তৈরি করতে পারি। অনেক চাষি আছে, তারা বলে দিল এত কেজি মানে খাবার দাও, প্রতিদিন এতবার দিতে হবে, সেখানে 4 বার দেওয়ার কথা 2 বার দিয়ে বসে আছে, ওই খাবারটা যাতে কম খায়, আমার যাতে খরচটা কম হয়। এরকমভাবে অনেক চাষি আছে এবং লাস্টে বলে এ রেজাল্ট তো হয়নি, আরে মশাই তুমি কি করেছো, তুমি কি করেছো তাও তো জানি না।
100% সঠিক কথা,
তা কিন্তু আমি কিন্তু খাতা কলমে যখন দেখছি আমি যে মাছ খাচ্ছে না, এক্সট্রা হচ্ছে, মানে নার্সিং অবস্থায়, ছোট অবস্থায় 60,000 মাছ যখন ছিল তখন ওনাদের আমি ফোন করে বলেছি যে মাছ খাচ্ছে না, মাছ দাঁড়িয়ে আছে এবং শুধু তাই না ভেসে এক জায়গায় টাল হয়ে যাচ্ছে, বলছে তবুও দেন, তবুও দেন। কিন্তু আমি সেই মতো করে ওনাদের কথা একবারও ফেল করিনি। শুধু তাই নয়, এই CH aqua যে মেডিসিনগুলো আছে, সে ওনাদের যে ডোজ, সেই ডোজ ছাড়া যখন আমার পরামর্শ দেয় 3 বিঘে জায়গার ডোজ 1 বিঘে জায়গা করতে, আমার তখন মনে হয় কি বলছে রে বাবা, কিন্তু দিই যা হয় হবে। এই 3 বিঘের ডোজ 1 বিঘে জায়গা ওই নার্সারি পুকুরে দিয়েছি। তাতে ওনাদেরকে প্রশ্ন করেছি, আপনারা যে ডোজটা বলেন সেই ডোজটাও তো এক এক জায়গায় এক এক রকম হয় কেন? তো এবারে ওনারা ওনাদের পরিবেশ অনুযায়ী বা পুকুরের অবস্থা অনুযায়ী, মাছের ওপরে নির্ভর করে বা পরিবেশ পরিস্থিতির উপর নির্ভর করে ওনারা ডোজটা দেয়।
100% মাছের ওপরে, কোয়ান্টিটির ওপরে, জলের কন্ডিশন
আমি সেই মতো করে ডোজটা ব্যবহার করার পরে আমার সত্যি বাস্তব কথা সকালবেলা খুব সন্দেহ ছিল যে এই মাছটা 140 থেকে 160 পিসে 1 কিলো আসতে পারে না, কিন্তু আজকের মেপে দেখা গেল 125-এ।
সঠিক আসবে কিন্তু।
তাও কি 11টার সময় খাবার দিয়েছিলাম, খাবার দিই ওই 11টায় খাবার দিয়ে ওই স্টক।
এবং আমি খাবার দিইনি, আমি যে ধরো 5টার সময় 4টের সময় মাছটা মাপা হয়েছে,
সেটাই, পুরো
হ্যাঁ,
আমি কিন্তু
শুকনো মাছ,
একদম শুকনো।
2টোর সময় যে খাবারটা দেওয়ার কথা দিইনি। আমার ছেলেকে বলেছি ওই খাবারটা দিস না, ওর চুকো না পেট ভারী হয়ে খেয়ে নিলে
শুকনো মাছ
ওজনটা
বেশি হয়ে যাবে, আবার খাওয়া পেট কমে গেলে কমে যাবে, তা ও দরকার নেই, আমি দেখি কি হয়।
এক।
কিন্তু আজকে সেটা বনেছে। যাই হোক, আমি আর বেশি বাড়াচ্ছি না, দাদা অনেক দূর যাবেন, প্রয়োজনে আপনি আমাদের বাড়ি আজ রাত্রে থাকুন, অসুবিধা কিছু নেই, কিছু মনে করবেন।
একদম অনেকটা লেট।
মনে করেন কিছু নেই।
হ্যাঁ, তা থাকুন, অনেক দূর থেকে বহু কষ্ট করে, বয়স্ক মানুষ।
ঠিক আছে, ঠিক আছে, আপনি বললেন, তাতেই আমি খুশি, তাতেই আমি খুশি।
হ্যাঁ, তাই এখানে থাকুন, থেকে থেকে যান, কিচ্ছু অসুবিধা হবে না, ঘরের মতো থাকবেন, অসুবিধে নেই।
ঠিক আছে।
আমি আবার আপনাদের সবাইকে ভালোবাসা শ্রদ্ধা জানিয়ে, দাদাকে আবার আমার ভালোবাসা জানিয়ে আজকের মতো বক্তব্য শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আমাদের সুদর্শন বাবুকে, সাথে সাথে অসীম বাবুকে। আজকের সমস্ত তথ্য উনি কিন্তু সুন্দরভাবে আপনাদেরকে তুলে ধরলেন। এরপরেও যদি আপনাদের কোনো কোশ্চেন থাকে, এরপরে যদি আপনাদের আরও কিছু জানার থাকে, ডিরেক্টলি আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন, ভয়েস করতে পারেন, চ্যাটিং করতে পারেন, সাথে সাথে কিন্তু আপনারা কলিংও করতে পারেন। তো বেশিরভাগ সময় দেখবেন আপনারা 2 থেকে 3 বার যখন কল করছেন, যদি না তুলতে পারি, আপনারা ভাববেন আমরা গাড়িতে আছি। তো রাতে হোক যখন ফাঁকা পাবো আপনাদেরকে কল ব্যাক করবো। সাথে সাথে যদি হোয়াটসঅ্যাপ করে রাখেন, যেখানেই থামি গাড়িটা নিয়ে সেখানেই কিন্তু আপনাদের হোয়াটসঅ্যাপ চেকিং করে উত্তর দেওয়ার চেষ্টা করি। তো সবাই ভালো থাকুন, আরও অনেক তথ্য আপনাদেরকে তুলে ধরবো, চাষিদের প্রত্যেকটা সমস্যা আগামী দিনে আপনাদের সামনে তুলে ধরবো এবং প্রত্যেকটা প্রবলেমস কীভাবে সলভ করা যায় সে সমাধানও তুলে ধরবো। আজকের মতো বিদায় নিচ্ছি, আমি সুনীল মণ্ডল, সাথে আমাদের সমস্ত টিম। নমস্কার।